হ্যালো ভিউয়ার্স, প্রত্যেককে অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই যারা গোয়িং টু বি টিচার, যারা অলরেডি টিচার। দীর্ঘ 10 বছর যারা শিক্ষকতা করছে তাদের কাছে মনে হতে পারে স্যার আমরা কন্টিনিউয়াসলি তো শিক্ষকতা করছি, সুতরাং আমাদের ইন্টারভিউর কি প্রিপারেশন দরকার আছে। আর যারা নতুন নিউ কভার স্টুডেন্টস তাদের কাছে অবশ্যই ইন্টারভিউ প্রিপারেশন দরকার আছে। কিন্তু আমার কাছে মনে হয় वो इडियट्स के डायलॉग तो মনে হয় वीर राष्ट्रपति वायरस, उन्होंने कहा था क्या अगर मरीज मरीज हो तो अच्छा है, लेकिन वो मरीज मेरे दिल की टुकड़ा, मेरा अपना कोई होगा, मेरा बेटा मेरा बेटी और कोई होगा तो मेरा ऑपरेशन करने के लिए हाथ काफ उठेगा। তো আমার কাছে মনে হয় আপনারা প্রচুর ইন্টারভিউ নিচ্ছেন, দিচ্ছেন, এ ফ্যাক্ট। কিন্তু ওই যে বললাম যে এমন একটা জিনিস যখন সেটা নিজের ক্ষেত্রে হয় তখন ক্ষেত্রে মনে হয় আর আমার জীবনের শক্তি কাজ করছে না। ইন্টারভিউর সবচাইতে বড় যে সমস্যা তার নাম, উসকা নাম হয় ডর। পহলে वो ডর হটা দো। আমি একটু বলি, সাপোজ আমি ইন্টারভিউ বোর্ডে ঢুকছি, প্রথমে ভেরিফিকেশন হলো, আফটার ভেরিফিকেশন আমাকে সামনে বসিয়ে দিল, বসিয়ে দেওয়ার পর তখন থেকে শুরু হলো ধুকপুক ধুকপানি। তারপরে যখন ভিতরে ঢুকিয়ে দিল, ভিতরে ঢুকিয়ে দেওয়ার পরে আমাকে জিজ্ঞাসা করছে what is your name, আপনার নাম কি? <laughs> তখন নামটাই মনে আসছে না, বাবার নাম কি স্মরণ করতে গিয়ে মাথায় বিড়ম্বনা। তাই বলবো ইন্টারভিউ প্রিপারেশনের আগে অবশ্যই কিন্তু অনেকগুলো মক ইন্টারভিউ কমপ্লিট করতে হবে, আর তার জন্য ইউনিকের দরজা সকলের জন্য ওপেন। কিন্তু আমি বলবো ইন্টারভিউ প্রিপারেশন কীভাবে নিতে হবে, রনে বনে জলে জঙ্গলে সব জায়গায় ইন্টারভিউ প্রিপারেশন নেওয়া যায়। কন্টিনিউয়াসলি একের পর এক ইন্টারভিউ নিজের মনে মনে কমপ্লিট করতে হবে। আমি এর পরের ভিডিওতে আলোচনা করব কিভাবে মক ক্লাস ফেস করতে হয়। 25 থেকে 26 বছরে ইউনিকের হাজার হাজার স্টুডেন্ট ইন্টারভিউ দেওয়া, তাদের অভিজ্ঞতা আমাকে শেয়ার করা, এই শেয়ার করা অভিজ্ঞতা স্টুডেন্টকে দেওয়া, এর মাধ্যমে আজকে হাজার হাজার স্টুডেন্ট আমাদের মাধ্যমে বিভিন্ন সেন্টারে, বিভিন্ন স্কুলে, বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন অফিসে চাকরি করছে। But it is true that interview প্রতিটি মুহূর্তে নতুন। লতা মঙ্গেশকর উনি বলেছিলেন যে যতই আমার প্র্যাকটিস থাকুক না কেন, যে কোনো অনুষ্ঠানের আগে প্রতিটি গান আমি বারবার প্র্যাকটিস করে স্টেজে উঠি। তাই আপনাদের প্রত্যেকের কাছে আমার কার্ডিয়াল রিকোয়েস্ট, আপনারা বারবার প্র্যাকটিস করে স্টেজে উঠুন, যাতে ওই স্টেজের প্রতিটি জায়গায় আপনারা সঠিকভাবে ফেস করতে পারেন। আমি বলবো ইন্টারভিউর ক্ষেত্রে প্রথম কি হতে পারে। প্রথম আপনি গেলেন, প্রথমে যাওয়ার পরে আপনাকে ফার্স্ট যে কোশ্চেন জিজ্ঞাসা করবে আপনার নাম কি, ইউনিকের দ্বারা পরিচালিত ফার্স্ট কোশ্চেন। এই প্রথম কোশ্চেন আমাকে জিজ্ঞাসা করবে আপনাকে যে আপনার নাম কি। অর্থাৎ ফার্স্ট কোশ্চেন আপনি ফেস করছেন what is the name. আপনি প্রথম যে কোশ্চেনটা ফেস করছেন নেম।
নাম কি? এই যখনই নাম জিজ্ঞাসা করলো সঙ্গে সঙ্গে আপনার নাম কি? আপনি যদি মনে করেন যে আপনার নাম প্রফুল্ল ব্যানার্জি, তো Prafulla, what is the meaning of Prafulla? সঙ্গে সঙ্গে আপনাকে জিজ্ঞাসা করবে আপনার বাবার নাম কি। যদি বাবার নাম, বাবা যদি গত হয়ে তাহলে অবশ্যই স্বর্গীয় বা ঈশ্বর কথাটি যুক্ত করতে হবে। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি লক্ষ্মীপুর। অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে বাড়িটা লক্ষ্মীপুর কোথায়, আপনি কোথা থেকে এসছেন। ঝাটাকসে জিজ্ঞাসা করলেন আপনি কিভাবে এলেন। তারপরেই যে কোশ্চেনটা হবে সেই কোশ্চেনটা হবে কি? সেই কোশ্চেনটা হবে আপনি শিক্ষক হতে চান কেন? ইয়েস, যারা অলরেডি শিক্ষক তাদের কাছে কোশ্চেন, আপনি যে শিক্ষকতা করছেন, কোথায় করছেন, কিভাবে করছেন, আপনি কি এই কাজ করে স্যাটিসফাইড? আচ্ছা, তাহলে আপনি মনে করেন যে আপনার শিক্ষকতা এতদিন করার পর আপনার কাছে মনে হয়েছে কোন কোন জায়গাটায় আরও বেশি শিখলে আপনার ভালো হবে? এই কোশ্চেন কিন্তু থাকবে। কোশ্চেন থাকবে রাজ্য সরকারের প্রচলিত বিভিন্ন প্রকল্প, কন্যাশ্রী থেকে শুরু করে যুবশ্রী থেকে শুরু করে সবুজ সাথী থেকে শুরু করে everything question you have to face. Yes, তাহলে কোশ্চেনের টাইপটা একটু জেনে নেন। নাম দিয়ে আমি শুরু করলাম কিন্তু টাইপটা বলি। ফার্স্ট কোশ্চেন থাকবে সেটা হচ্ছে পার্সোনাল, অবশ্যই পার্সোনাল কোশ্চেন, অর্থাৎ আপনার নাম কি, আপনার পরিচয় ইন ডিটেলস। দ্বিতীয় যে কোশ্চেন থাকবে আপনার লোকালিটি, অর্থাৎ আপনি কোথা থেকে এসেছেন, আপনার বাড়ি কোথায়। Come to the point. তৃতীয় যে কোশ্চেন আপনার থাকবে অবশ্যই আপনার সাবজেক্ট। সুতরাং সাবজেক্টের বলতে সাবজেক্টের স্যার বলে গেছে, কয় বাত নেই, সাবজেক্টের সাধারণ জিনিস পরীক্ষায় থাকবে যেটা আপনাকে পড়ে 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 বাচ্চাদের পড়াতে হচ্ছে। তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্সের পরেই আপনার চলে যাবে আপনার বিভিন্ন রকমের সামাজিক কার্যক্রম, অর্থাৎ আপনি কি কখনো রক্তদান করেছেন, আপনি কি কোনো ক্লাবের সদস্য হয়েছেন, আপনার বিদ্যালয়ের কি কালচারাল অনুষ্ঠান করেছেন। সুতরাং এই জায়গাটা কিন্তু আপনার অবশ্যই মানতে হবে কালচার অ্যান্ড সোশ্যাল কোশ্চেনগুলো থাকবে। এরপরে আপনাকে কিছু বিদঘুটে কোশ্চেন জিজ্ঞাসা করতে পারে। বিদঘুটে কোশ্চেন জিজ্ঞাসা করে যারা নিউ কামার, হট করে বলতে পারে আপনার দ্বারা শিক্ষকতা হবে না, আপনি ক্লিয়ারলি কোনো কথা বলতে পারছেন না, আপনাকে আমি শিক্ষক করবো কেন, ওয়াই? আপনাকে ফেস করতে হবে কোশ্চেন। ব্যাস, কিছু কোশ্চেন হতে পারে, আপনি কিসে এসেছেন, বাসের টিকিট কোথায়, বাসের নাম্বার কত, আপনার যদি ব্যাগ পড়ে থাকতো। আপনি যখন ঢুকবেন আপনি একটা হাতে ফাইল নিয়ে ঢুকবেন, কি আমরা ফাইল নিয়ে যখন বসবো আমার হাতটা চেপে থাকবে, আমার যদি ফাইল না থাকে হাত আস্তে আস্তে উপরের দিকে উঠে যাবে। ইয়েস, এটা ডিসক্রেডিট।
তো আপনাকে জিজ্ঞাসা করতে পারে আপনি ফাইল নিয়ে ঢুকেছেন কেন? আপনাকে কোশ্চেন জিজ্ঞাসা করতে পারে যে আপনি অন্যান্য পেশা রেখে টিচার হতে চাইলেন কেন, হতে পারে কোশ্চেন। আচ্ছা, আপনি বাংলার শিক্ষক, আপনাকে যদি অঙ্ক পড়াতে বলা হয় আপনি করবেন তো? আচ্ছা, আপনি মনে করছেন যে এই শিক্ষকতা করে আপনি আপনার লাইফটাকে বরবাদ করছেন না তো? হতে পারে কোশ্চেন। আচ্ছা, ওই শিক্ষকতার সঙ্গে অন্যান্য পেশার ডিফারেন্সটা কোথায়? হতে পারে কোশ্চেন। তো ভেরিয়াস টাইপস অফ কোশ্চেন নিয়ে আগামী সপ্তাহে দেখা হবে তোমাদের সঙ্গে। এবং মাস্টারমশাই যারা অলরেডি কাজ করছেন, আপনাদের সকলকে বলবো প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস। কেন প্র্যাকটিস বলছি? কারণ আপনি জানেন সব, কিন্তু নতুন করে ঝালাই করাটাই হচ্ছে সবচাইতে বুদ্ধিমানের কাজ। এবং মাথায় রাখতে হবে, আমাদের পৃথিবীতে সেইটাই আমাদের কাছে সবচাইতে বেশি ভুল করার জায়গা হয়ে যায় যখন আমরা মনে করি এটা না পেলে আমার লাইফ শেষ। আরে यार, লড়াইটা करना चाहिए, लड़ाई करके देखो, बाकी बाद में पता चलेगा। লেকিন যদি মাথায় এসে যায় যে আমি এটা না পেলে আমার লাইফ শেষ, তাহলে ওই যে টেনশন মাথায় ঢুকে গেল, বলছে ডর, তাহলে এবার ডর হটানা চাইয়ে। এভরিবডি কাম টু ইউনিক, কারণ আমরা পুরো ওয়েস্ট বেঙ্গলের সকল স্টুডেন্টকে আমাদের ইন্টারভিউর বিভিন্ন অভিজ্ঞতা দিয়ে সমৃদ্ধ করতে চাই। Thank you.